প্রিয় তরমুজ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা গত কয়েকদিন যাবৎ একটি প্রশ্ন বারবার শুনে আসতেছি যে রমজান মাসে তরমুজ হারভেস্ট করতে হলে কতদিন আগে তরমুজ লাগাতে হয়। এখন থেকে রমজানের সময় আছে আশি দিন। আশি দিন সময়ের মধ্যে এমন কোন জাত তরমুজ হারভেস্ট করা যায় সেই জাতগুলো বাছাই করতে হবে। আজকে ডিসেম্বর মাসের বাইশ তারিখ। আপনাদের অবশ্যই অবগতের জন্য জানানো যাচ্ছে যে মার্চ মাসের বারো তারিখ থেকে রোজা শুরু। সে অনুপাতে যেই তরমুজগুলো সত্তর থেকে পঁচাত্তর দিনে হারভেস্ট করা যায় এমন জাতের তরমুজ যদি আমরা রোপণ করি তাহলে আমরা রমজান মাসে সহজেই তরমুজ হারভেস্ট করতে পারবো। এমন কিছু জাত আপনাদের সামনে নিয়ে আসছি, যেমন রিজেন্ট টু। রিজেন্ট টু সত্তর থেকে পঁচাত্তর দিনে সহজেই হারভেস্ট করা যায়। একটি গাছে দুইটি থেকে তিনটি করে তরমুজ রাখা যায়। এটি নাওমি ইন্টারন্যাশনাল সিড আমদানিকৃত জাপানের একটি জাত। এরপরে আছে ফ্যামিলি টু। ফ্যামিলি টুও জাপানের একটি অন্যতম জাত, নাওমি ইন্টারন্যাশনাল সিড আমদানিকৃত। ফ্যামিলি টু তরমুজ একটি গাছে একটি দুইটি করে তরমুজ রাখা যায়। এটির গড় ওজন চোদ্দো থেকে ষোলো কেজি। সে তুলনায় রিজেন্ট টু আট থেকে বারো কেজি। রিজেন্ট টু রাখা যায় বেশি, ফ্যামিলি টু রাখা যায় কম। দুটি জাত ভাইরাস সহনশীল এবং জাপানের অন্যতম জাত। দুটি জাতের তরমুজ শীত এবং লবণাক্ত মাটি সহনশীল। এছাড়াও কিছু জাত রয়েছে যেগুলো অতি কম সময়ে অর্থাৎ সত্তর থেকে বাহাত্তর দিনের মধ্যে হারভেস্ট করা যায়। এরকম জাত যদি ডিসেম্বরের শেষে লাগানো যায়, অর্থাৎ ডিসেম্বর মাসেই চারা করে জানুয়ারির মধ্যে লাগাতে পারলে সহজেই রমজানে হারভেস্ট করা যাবে। রমজান মাসে হারভেস্টের জন্য Regent two, family two, Pakiza, dragon, best dragon, dragon king, dragon two এই জাতগুলো খুবই উন্নত এবং খুবই ভালো। এছাড়াও আছে এশিয়ান টু।
আপনারা এই জাতগুলো সহজে চাষ করতে পারেন। এগুলো পঁচাত্তর থেকে আশি দিনে হারভেস্ট করা যায়, যা ডিসেম্বর মাসের শেষে, অর্থাৎ ডিসেম্বরে আজকে বাইশ তারিখ, এখনই চারা করে আপনার জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যেও চারা জমিতে রোপণ করতে হবে। তাহলে আপনারা সহজেই রমজান মাসে তরমুজ হারভেস্ট করতে পারবেন। রমজানে হারভেস্টের জন্য এটি একটি উপযুক্ত সময়। এই সময়ে তরমুজ চাষ করলে আপনারা সহজেই রমজানে তরমুজ হারভেস্ট করতে পারবেন। এসব তরমুজের বীজ আপনারা স্থানীয় দোকান থেকে অথবা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছ থেকে সংগ্রহ করার ঠিকানা ঢাকা মতিঝিল বারো বাই এক, মধুমিতা সিনেমা হলের পূর্ব পাশে। এছাড়াও আমরা সুন্দরবন কুরিয়ার, করতোয়া এবং এসএ পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি বীজ দিয়ে থাকি। আমাদের বীজ হাতে পেয়ে টাকা দেওয়ার সুব্যবস্থা রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের বীজ সংগ্রহ করতে পারেন। আমাদের বীজ সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং ইমো, হোয়াটসঅ্যাপ একই নাম্বারে রয়েছে। আপনারা যে যেখান থেকে বীজ নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি বীজ নিতে পারেন। সবাইকে আজকের মতো ধন্যবাদ জানিয়ে আমরা আয়োজনটি শেষ করতে যাচ্ছি। আপনারা যদি মনে করেন যে ভালো বীজে ভালো ফসল, অবশ্যই তাহলে নামকরা বীজগুলান সংগ্রহ করবেন। ভালো কোম্পানির ভালো বীজ ছাড়া ভালো ফসলের আশা করা যায় না। এই জন্য অবশ্যই আপনারা ভালো বীজগুলো সংগ্রহ করবেন এবং আপনারা লাভবান হবেন। এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। সবাইকে সালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য একটি পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ।